আমারে ভুলিবা গো মুর্শিদ কেমনে, আমি তোমায় ভালোবাসি পাগলের মতো। চোখের জলে বুক ভেসে যায় মনে হয় যখন, আমি তোমায় ভালোবাসি পাগলের মতো। চোখের জলে বুক ভেসে যায় মনে হয় যখন। এলাকা।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি আমাদের সরাইল উপজেলা বাড়িওড়া লাল শাহর মাজারে। আজ থেকে ওনার উরুস মোবারক শুরু। আমরা আসছি ওনার উরুস মোবারক দেখতে এবং আপনাদেরকেও দেখাবো। আমাদের ভিডিওর পুরোটাই সঙ্গে থাকুন, আশা করি দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, আমরা আসছি আজকে আমাদের এলাকার বাড়িওড়ার লাল শাহর মাজারে। আজকে ওনার উরুস মুবারক আমরা দেখাবো আপনাদেরকে, আমরা দেখতেছি, আপনারা দেখবেন। আমাদের এলাকার লাল শাহ নামে খ্যাত, আজকের ওনার উরুস মুবারক। আমরা আসছি এই উরুস মুবারকে, আমরাও দেখবো, আপনাদেরকেও দেখাবো। আমাদের এলাকায় এত সুন্দর পরিবেশ, আসলে সত্যি, মানে আমরা আগে তো কোনোদিন আসি না, আজকে দেখলাম ওনার যে মানে মাজারটা প্লাস ওনার যে পরিবেশটা অনেক সুন্দর। ওনার মাজারটা আমি দেখাবো আমরা আপনাদের। প্রিয় বন্ধুরা, এই যে লাল শাহর ভিতরের অংশটা আমরা যাচ্ছি দেখার জন্য। এরা আমাদের জন্য এটাও ফার্স্ট। ভিতরে আসলে কি ওনার মাজারটা ভিতরে, কিন্তু এই যে এখানে দরজাটা দেখা যাচ্ছে, উনি এখানে বসে বক্তা সেখানের সাথে মানে কোনো আলোচনা করে। আমরা ভিতরে আসলাম দেখার জন্য, কিন্তু মূল ভিতরে যাইতে খাদেমের নিষেধ। সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।